মাত্র দশ মিনিট সেদ্ধ করলে ছোলা বুট হয়ে যাবে একদমই নরম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. রাতে যদি ছোলা বুট ভেজাতে ভুলে যান তাহলে কি করবেন সেটাও আমি বলে দিব। সেই সাথে অনেক টেস্টি করে ছোলা বুট ভুনা করার রেসিপিটাও শেয়ার করে দিয়েছি। আশা করছি আজকের আমার এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে ও সহজও লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি ছোলা বুটটাকে ভিজিয়ে নিব। এখানে আমি এক কাপের মতো ছোলা বুট নিয়েছি আর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম পানি, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবারে এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিটে ছোলা বুটগুলো একদম ভিজে ফুলে অনেক বড় বড় হয়ে যাবে। ঠিক যেভাবে আমরা সারা রাত ছোলা বুট ভিজিয়ে রাখি ঠিক একইভাবে তিরিশ মিনিটে কিন্তু এ কাজটা হয়ে যাবে। এটা শুধুমাত্র গরম পানি দেওয়ার ফলে দেখুন কত তাড়াতাড়ি ভিজে গেছে। এই যে দেখুন বুটগুলো কত ভালোভাবে ভিজে গেছে মাত্র তিরিশ মিনিটে। এগুলোকে এখন দু তিনবার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এগুলোকে সেদ্ধ করে নিব। সেদ্ধ করে নেওয়ার জন্য একটি পাত্রে বুটগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটি আলু। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে সেদ্ধ করে নিব। আমি এক কাপ বুটের জন্য দু কাপ পানি ব্যবহার করেছি, বেশি পানি দেইনি, এটাতেই হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। আর এই পানিতে যখন বলক চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ বেকিং সোডা। এই একটা মাত্র জিনিস দেওয়ার ফলে এই বুটগুলো কিন্তু সেদ্ধ হয়ে খুব নরম হয়ে যাবে, একদম বেশি সময় লাগবে না সেদ্ধ করতে। তো ফিরে আসছি দশ থেকে বারো মিনিট পর। দেখুন কত ভালোভাবে এগুলো সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও কমে এসেছে। এই ছোলা বুটগুলো ভিজিয়েছিলাম মাত্র তিরিশ মিনিটের জন্য আর সেদ্ধ হয়ে গেছে মাত্র দশ মিনিটে। কতটা সময় বেঁচে গেল। এখন এখান থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি যে ছোলা বুটগুলো কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, কতটা নরম হয়ে গেছে। দেখুন, এই রমজানে এভাবে ছোলা বুট সেদ্ধ করবেন, আপনাদের সময়টা অনেকটাই বেঁচে যাবে। এখন আমি যে আলুটা তুলে রেখেছিলাম সেই আলুটাকে ম্যাশ করে দিচ্ছি আর এগুলো আমি ছোলা বুটের সাথে মিশিয়ে দেব। এভাবে ছোলা বুটের সাথে সামান্য পরিমাণে আলু ম্যাশ করে দিলে ছোলা বুটগুলো মাখা মাখা হয়, খুব বেশি ঝরঝরে হয় না, খেতেও ভালো লাগে। এগুলোকে এখন ভুনা করে নিব। আর ভুনা করে নেওয়ার জন্য প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেল দিয়ে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব দুটি পেঁয়াজ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো পেঁয়াজটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ আদা ও রসুন বাটা।
দিয়ে দিব হাফ চামচ জিরা বাটা। এগুলোকে এক মিনিটের মতো ভেজে নিব যেন এর কাঁচা স্মেলটা চলে যায়। এগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি কিছু শুকনো মশলা অ্যাড করে দিব। দিচ্ছি হাফ চামচ লবণ, আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। হাফ চামচ গরম মশলা, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ থেকে একটু বেশি দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন হালকা আঁচে এই মশলাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খুব বেশি ভেজে নেওয়া যাবে না যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে আবার ভালো লাগবে না। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে সেদ্ধ করা রাখা বুটগুলো দিয়ে দিব। আর বুটের সাথে যে পানিগুলো ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিব। এটা ভাজতে ভাজতেই টেনে আসবে। হালকা আঁচে এখন এগুলোকে ভেজে নিতে হবে। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এই পানিগুলো টেনে আসছে। এই রমজানে অবশ্যই একদিন এভাবে বুট ভুনা করে দেখবেন কতটা যে মজা, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এভাবে একটু বেশি করে বুট ভুনা করে নর্মাল ফ্রিজে রেখে দু থেকে তিন দিন খাওয়া যাবে, আবার ডিপ ফ্রিজেও রেখে এক মাস জুড়ে খাওয়া যাবে। চার থেকে পাঁচ মিনিট ভাজার পর দেখুন পানিটাও টেনে এসেছে আর বুটগুলো ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে চুলার জালটাকে অফ করে দিচ্ছি। অনেক টেস্টি করে বুট ভুনা করা হয়ে গেছে। এগুলোকে এখন আমি একটু পরিবেশন করে দিব। বারবার একইভাবে বুট না খেয়ে একটু আলাদাভাবে খেয়ে দেখুন, অনেক ভালো লাগবে। এগুলোকে মেখে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি শসা কুচি, টমেটো কুচি, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এগুলো আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি ভুনা করে রাখা বুটগুলো। আপনারা যতটুকু পরিবেশন করবেন ঠিক ততটুকু মেখে নেবেন। এবারে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লেবুর রস। একইভাবে বুট ভুনা না খেয়ে একটু আলাদাভাবে এভাবে মেখে খেয়ে দেখবেন কতটা মজা। এগুলোকে এখন আমি সার্ভ করে দিচ্ছি। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।